2021 সালের করোনা পিরিয়ডের সময় ডক্টর সন্দীপ ঘোষকে লুকিয়ে চুরিয়ে আরজি করে প্রিন্সিপাল করে পাটানো হয়েছিল কোভিড পিরিয়ডে কেউ জানতো না সবাই ছিল দেদার বাড়িতে ধুঁকে থেকে শুরু হয়েছিল দুর্নীতি চক্র এই দুর্নীতি চক্র তিন মাসের মধ্যে ইঙ্গিত করতে গিয়ে আমাদের ছেলে মেয়েরা তাদের বন্ধুরা বুঝতে পেরেছিল তাইumno তারা 2021 সালের অক্টোবর মাসে প্রথম প্রতিবাদ করেছিল আর জিকরের কান্না এই প্রিন্সি আন্না আর জিকরের কান্না এই প্রিন্সি আন্না এই দুয়ো তুলেছিল কাগজে কলমে পেপারে টিভিতে ইউটিউবে সর্বত্র দেখিয়েছিল বড় বড় বৈঠক হয়েছিলো ডক্টর নির্মল মাঝি ডক্টর শান্তনু সেন ডক্টর সুদীপ্ত রায় সবাইকে নিয়ে বসে মিটিং হয়েছিল। তখন তাদের আশ্বস্ত করা হয়েছিল না না এই প্রিন্সিপালকে আমরা সরিয়ে দেব কিছুদিনের জন্য গা ডাকা দিয়েছিল স্বাস্থ্য ভবনে তারপর যেই আন্দোলন ধামাচাপা পড়ল বাধ্য হলো ধামাচাপা দিতে ওপর মহল থেকে চাপ দিয়ে তখন আমার মেয়ে এবং কয়েকজনকে এই প্রিন্সিপাল যে অকথ্য অত্যাচার করেছে তার কিছু অংশ আমি চোদ্দ তারিখ সৎপুরে বলেছিলাম প্রিন্সিপাল তার দিয়েছিল ইন্টার্নশিপ কমপ্লিক্সান আটকে দিয়েছিল এবং সতেরো দিন ধরে টানা স্বাস্থ্য ভবন দৌড়োতে হয়েছিল শুধু ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে এইটা বলবার জন্য এবং বলা হয়েছিল ইন্টার্নশিপ শেষ হলে সেই দিনই আর জিকোর থেকে তল্পিতল্পা নিয়ে হস্টেল ছাড়তে হবে এক মুহূর্তের জন্য যেন হস্টেলে তাকে দেখতে না পাই একমাত্র মেয়ে আমার বাকি ছিল সাতটি ছেলে বার বার করে কেমনে কান্নাকাটি করতে করতে একটাই প্রার্থনা করেছিল স্যার আমাকে শুধু কনভোকেশনটা দিন আমাকে অতপাট করিয়ে বলুন আমি ডাক্তার হয়েছি এই কান্নাটাকে বোঝবার জন্য আমরা দৌড়ে দৌড়ে গেছি বিভিন্ন প্রান্তে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ সেদিন দেয়নি উল্টে ঘরের মধ্যে ডেকে কথ্য ভাষায় গালাগালি করে বলেছিল মাথার চুলটা দেখিয়ে এটাও আমার ছিঁড়তে পারলি না তোরা সেই হচ্ছে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ সময়ের অতলে আমার মেয়ে বেরিয়ে এসেছে তার বন্ধুরাও বেরিয়ে এসেছে হাউস কাপ নাম থাকা সত্ত্বেও তাকে করতে দেয়নি বলতে পারিনি বোধায় যে দু তিন লাখ টাকা দিলে করতে দেবো বুঝতে পেরেছিল নিম্নবিত্ত পরিবার তো হয়তো টাকা দিতে পারবে না জোর করলে এখান থেকে পালাবে অনেক চেষ্টা করে মাথা খুঁড়ে তারপর বারাসাত মেডিকেল কলেজে হাউস শিপ করেছি তারপর এখন বর্ধমান তো এই সন্দীপ ঘোষের কীর্তি আমাদের জানার কোনো বাকি নেই প্রথম থেকে আবারও বলছি সিন্ডিকেট স্বাস্থ্য চলছে তা অনেক আগে আমার মেয়েরা তুলে ধরেছিল কিন্তু তখন কোন পারিপার্শ্বিক সহায়তা পাইনি তাই কেরিয়ার শেষ হয়ে যাবে এই ভয়ে আমরা মুখ বুঝে থেকেছি আজ যখন প্রমাণিত হয়েছে সেটা আমরা যেভাবেই হোক পুলিশের এবং প্রশাসনের সিট দ্বারাকে সোজা করতে চেষ্টা করব না পারলে হি চলে এসেছিল সেখানে আবার ফিরে যেতে হবে এক মায়ের কান্না আজ কোটি কোটি মায়ের কান্না হয়ে জড়ে পড়ছে মনে রাখবেন তিলক তোমার চোখ দিয়ে জল বেরোয়নি সেই রক্তের প্রতিদান কিভাবে দিতে হয় আমরা মায়েরা আমরা মেয়েরা যেন কেউ না ভুলি আগামী আটই সেপ্টেম্বর সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ হবে দেশ বিদেশে সারা পৃথিবীর বলবো উই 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 জাস্টিস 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 আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন